মেয়েদের যেই যৌন চাহিদা, কোন খাবারগুলো খেলে সেটি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে।
অনেক সময় মেয়েদের যৌন শক্তি কমে যায়। কিভাবে আপনি যৌন শক্তি বৃদ্ধি করতে পারেন এ সম্পর্কে আলোচনাটি শুনে যান।
মেয়েরা স্বভাবত একটু লজ্জাশীল হয়ে থাকে বা মেয়েরা নিজেদের বিভিন্ন জীবনের যে পর্যায়গুলো, সেই পর্যায়গুলোকে অত বেশি উপভোগ্যময় করে তুলতে পারে না আর বিভিন্ন প্রতিবন্ধকতা অনুভব করে থাকেন। এর অন্যতম কারণ হিসাবে দেখা যায় যে মেয়েরা সবসময় এই ইন্ট্রোভার্ট কোয়ালিটির হয়ে থাকে, তারা নিজেকে এক্সপ্রেস করতে চায় না। এজন্য কিন্তু দেখা যায় যে তারা জীবনের প্রতিটি পর্যায়কেই একটু লুকিয়ে রাখতে পছন্দ করেন বা এক্সপ্রেস করতে চান না। যেমন বয়সন্ধিকালে যখন প্রথম মাসিক শুরু হয়, তারা এই বিষয়টিতে খুবই লজ্জাবোধ করে থাকেন। পরবর্তীতে যখন বিবাহিত জীবনের পর্যায়টি আসে বা সেক্সুয়াল লাইফের কথা আসে, তখনও দেখা যায় যে তারা ওই বিষয়টি থেকে নিজেকে গুটিয়ে রাখেন বা নিজেকে আসলে এই বিষয়টির সাথে অ্যাডজাস্ট করে বা মানিয়ে নিতে পারেন না। আবার অনেকের ক্ষেত্রে বিভিন্ন শারীরিক জটিলতার জন্য দেখা যায় যে অনেক মেয়েদের মধ্যেই যৌন ক্ষমতা হ্রাস পেয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনের উপর সেটি বিরাট প্রতিক্রিয়া তৈরি করতে পারে। আবার পরবর্তীতে মেনোপজের সময় যখন চলে আসে, তখনও তারা এই বিষয়টিতে খুবই অসামঞ্জস্যতা ফিল করে থাকেন বা এটিকেও আবার তারা ওইভাবে একসেপ্ট করতে পারে না। সব কিছু মিলিয়ে আসলে মেয়েরা জীবনের প্রতিটি পর্যায়ে যেন নিজেকে একটু গুটিয়ে রাখতেই পছন্দ করেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো যে আসলেই মেয়েদের যে যৌন চাহিদা, কোন খাবারগুলো খেলে সেটি বৃদ্ধি করতে সাহায্য করে থাকে। কেননা এই বিষয়টি নিয়ে ছেলেদের যতটা না বেশি অ্যাটেনশন থাকে, মেয়েরা এই বিষয়টি একেবারেই কনসার্ন থাকেন না বা তারা এই বিষয়টিতে কথা বলতেই যেন স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তো সেই সকল মায়েদের জন্য বা বোনেদের জন্য আজকে আসলে ভিডিওটি, যে কোন খাবার খেলেও তাদের আসলে যৌন জীবনটিকে তারা উপভোগ্যময় করে তুলতে পারবেন বা তাদের যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সেটি সাহায্য করবে। সবার প্রথমেই যদি বলতে হয়, নিয়মিত খাদ্য তালিকায় আপনি বিভিন্ন ধরনের খাবারের মধ্যে যেই খাবারগুলো অন্তর্ভুক্ত করবেন সেগুলো তো আমরা কম বেশি আমাদের চারপাশে পেয়েই থাকি। সেই খাবারগুলো সহজেই অ্যাভেলেবেল এমন খাবারগুলোই আমি মেনশন করার চেষ্টা করব যে যেই খাবারগুলো খুব সহজে আপনি কিনতে পারবেন বা সেই খাবারগুলো আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে সাহায্য করবে। তার মধ্যে অন্যতম হচ্ছে নিয়মিত একটি করে ডিম গ্রহণ করার চেষ্টা করবেন, এক গ্লাস করে দুধ, আর মাছ মাংসের পরিমাণটি বাড়িয়ে দিতে হবে। কেননা মাছ মাংস, এমনকি যদি আপনার ওজন ঠিক থাকে, শারীরিক কোনো জটিলতা না থাকে, সপ্তাহে 2 থেকে 3 দিন গরুর মাংস গ্রহণ করতে পারেন। কেননা এগুলো যেমন আপনার শরীরে প্রোটিনের যোগান দিবে, ঠিক সেভাবে জিঙ্ক এবং সেলেনিয়াম এবং আয়রনের যোগান দিবে, যেটি দেখা যাবে যে আপনার কিন্তু হরমোনাল ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করবে। জিঙ্ক এমন একটি পুষ্টি উপাদান যেটি কিন্তু ছেলে হোক কিংবা মেয়ে প্রত্যেকেরই যৌন ক্ষমতা বৃদ্ধি করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পাশাপাশি সকালে ঘুম থেকে উঠে মধুর সাথে মিশিয়ে 2-1 কোয়া কাঁচা রসুন আর সামান্য আদা কুচি, এটি যদি নিয়মিত গ্রহণ করতে পারেন সেটিও চমৎকারভাবে দেখা যাবে যে আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য বা কার্যকর ভূমিকা পালন করে থাকবে। নিয়মিত 2 থেকে 3টি খেজুর ও সামান্য কিছু কিশমিশ যদি গ্রহণ করতে পারেন সেটিও আপনার জন্য বেনিফিটেড হয়ে উঠবে, আপনার যৌন ক্ষমতা সেটি বৃদ্ধি করতে সাহায্য করবে। মেয়েদের মধ্যে অনেকেরই টেন্ডেন্সি দেখা যায় যে ফলমূল তারা গ্রহণ করেন না। নিয়মিত ফলমূল গ্রহণ করার মাধ্যমেও কিন্তু সেটি দেখা যায় যে যেমন তরমুজ, তারপরে হচ্ছে টমেটো, আনার, এই জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আয়রনের রিকোয়ারমেন্টও ফুলফিল করে, লাইকোপেন যে পুষ্টি উপাদানটি আছে সেটিও রিকোয়ারমেন্ট ফুলফিল করে। সেক্ষেত্রে কিন্তু দেখা যায় এটি আপনার যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকবে। পাশাপাশি নিয়মিত আপনি যদি দুধ বা দুধের তৈরি যেসব সামগ্রী আছে সেগুলো গ্রহণ করেন সেক্ষেত্রেও কিন্তু আপনি খুব ভালো একটি উপকারিতা পেতে পারেন। আর যদি আপনার বিভিন্ন ধরনের শারীরিক কমপ্লিকেসি থাকে, যেমন অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ইউটিআই বা ইউরিনারি ট্র্যাক ইনফেকশন থাকে, বা অনেক মেয়েদের ক্ষেত্রেই দেখা যায় যে হরমোনাল ইমব্যালেন্স থাকে বা থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, বা ইস্ট্রোজেন প্রজেস্টেরন যে হরমোন আছে ফিমেল হরমোন, এইগুলোরও কমপ্লিকেসি থাকছে বা এগুলো কম বেশি থাকছে, তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে আপনার কিন্তু এই সমস্যাগুলো সমাধান করিয়ে নেওয়া উচিত। কেননা এই সমস্যাগুলো যদি কন্টিনিউয়াসলি আপনি ক্যারি করে যান, এগুলো ট্রিটমেন্ট না করেন, তাহলেও কিন্তু আপনার যৌন ক্ষমতা কমে যেতে পারে। সেজন্য আপনি আগে চিহ্নিত করে নেবেন যে কেন এই জাতীয় সমস্যা হচ্ছে। আর মেয়েদের ক্ষেত্রে বিশেষত দেখা যায় যে তাদের এই বিষয়ে একেবারেই অনাগ্রহ থাকার কারণে তারা পরবর্তী জীবনে বিভিন্ন যেমন ফ্যামিলি বা বিবাহিত জীবনে কলহের মধ্য দিয়ে অনেককে যেতে হয়, আবার দেখা যায় শারীরিক জটিলতাও অনেকের মধ্যে কিন্তু দেখা দিতে পারে। সেজন্য অবশ্যই শুধু বিষয়টিকে উপভোগ করার জন্য এমন না, বিষয়টি আপনার শারীরিক এবং হরমোনাল বিভিন্ন ধরনের ফাংশন ম্যাটার করে থাকে, শারীরিক বিভিন্ন ধরনের উপকারিতা সংযোগ করে থাকে। তো দর্শক, যারা শুনছিলেন তারা আশা করি এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনি আপনার যেই যৌন জীবন আছে সেই যৌন জীবনকে অবশ্যই উপভোগ্যময় করে তুলতে পারবেন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।